আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। চট্টগ্রাম ইউনিভার্সিটির রেজাল্ট কিন্তু আজকে পাবলিশড হয়েছে এবং অনেকে একটা পজিশন পেয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো যে এই পজিশনে কোন সাবজেক্ট পাবা বা চট্টগ্রাম ইউনিভার্সিটি D-Unit সম্পর্কে তোমাদের ধারণা নেই, আসলে কোন সাবজেক্ট রয়েছে এখানে, কোন সাবজেক্টে কতটা সিট রয়েছে, কাদের জন্য কতটা সিট রয়েছে, বা যারা একটা পজিশন গেইন করেছে এবছর কাটমার্ক কত হতে পারে বা কোন পজিশন থেকে তোমরা নিঃসন্দেহে চান্স পেতে পারো। অর্থাৎ চট্টগ্রাম ইউনিভার্সিটি D-Unit এর ডিটেলসে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব, অর্থাৎ তোমরা কারা চান্স পাবা এবং কারা আসলে ওয়েটিং এ থাকবা এবং কারা কোন সাবজেক্টটা পেতে পারো একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী যে কোনো ইউনিভার্সিটি রিলেটেড আপডেট সবার আগে তুমি এখান থেকেই পাবা। অর্থাৎ সাবজেক্ট চয়েস যখন শুরু হবে, কিভাবে সাবজেক্ট চয়েস দিতে হবে, পরবর্তীতে ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাগুলোর কাটমার্ক কেমন হবে, অর্থাৎ ইউনিভার্সিটি রিলেটেড যত ধরনের ডিটেলস ভিডিও আছে সবার আগে এখান থেকেই পাবা। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, এটা আমার রিকোয়েস্ট একান্তই। দেখো, সাবজেক্ট নিয়ে আমরা প্রথমত কথা বলি। চট্টগ্রাম ইউনিভার্সিটি D-Unit এ খুব ভালো ভালো সাবজেক্ট রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু খুব ডিমান্ডেবল। ফার্স্ট অফ অল হচ্ছে ল, আইন বিভাগে যারা পড়তে চাও তারা অবশ্যই অবশ্যই তোমাদেরকে একটা ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। অর্থাৎ কালকে যখন রেজাল্ট দিবে তোমাদের যাদের পজিশন একটু ভালো আছে, অর্থাৎ দেড়শো থেকে দুইশোর মধ্যে আছে, তোমরা দেখবা যে ইংলিশে তোমাদের পনেরো আছে কিনা, বাংলাতে দশ আছে কিনা, আইকিউ এবং জিকে তে আট আছে কিনা, তাহলে অবশ্যই তোমরা চট্টগ্রাম ইউনিভার্সিটির আইন বিভাগে ভর্তি হওয়ার সুযোগ পাবা যদি মোটামুটি মেরিট একদম কাছেই থাকে। সো এখানে একশো দশটি সিট রয়েছে এবং ক্রাইটেরিয়াটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আর্টস, কমার্স, সায়েন্স সবার জন্য কিন্তু একশো দশটা, এখানে আলাদা করে কোনো আসলে সিট দেওয়া নেই, অর্থাৎ সায়েন্সের জন্য আলাদা কোনো সিট নেই, আর্টসের জন্য নেই। অর্থাৎ যাদের পজিশন খুব কাছাকাছি আছে তোমরাই পারবা আইন বিভাগে পড়ার সুযোগ। সো দেখো, ইকোনমিক্সে পড়ার জন্য কোনো ক্রাইটেরিয়া নেই আলাদা করে, অর্থাৎ আইন বিভাগে যাদের ক্রাইটেরিয়া ফিল আপ হবে না, অর্থাৎ অনেক ভালো শিক্ষার্থী থাকবে যারা ইংলিশে হয়তো ভালো করেনি বাট অন্যান্য সাবজেক্টগুলোতে ভালো করার কারণে পজিশন ভালো চলে আসছে, তোমরা আইন বিভাগে পড়ার সুযোগ পাবে না, তোমরা ইকোনমিক্সে চয়েস দিতে পারবা চাইলে। দেখো এখানে আলাদা ক্রাইটেরিয়া নেই, এখানে একশো দশটা সিট রয়েছে আইন বিভাগের মধ্যে। আর্টসের জন্য নির্দিষ্ট করে আছে তেত্রিশটা এবং সায়েন্সের জন্য রয়েছে পঁয়ত্রিশটা এবং বাইশটা সিট রয়েছে শুধুমাত্র কমার্সের জন্য। এখানে সায়েন্সের জন্য বেশি থাকার একটি কারণ সেটা হচ্ছে তারা ইন্টার লেভেল থেকে কিন্তু হায়ার ম্যাথ প্র্যাকটিস করে আসতেছে, আর আর্টসের জন্য যারা ইকোনমিক্স আছে তারা অবশ্যই একটু বেশি ফ্যাসিলিটিস পাবা এখানে। দেখো আইআর সাবজেক্টটা খুবই ভালো একটা সাবজেক্ট, কিন্তু এখানে শিক্ষাগার নেই, কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু এই আইআর নিয়ে পড়তেছে, আর অন্যান্য যে জব ফ্যাসিলিটিস আছে ওগুলো কিন্তু ভালোই রয়েছে আইআর এ। দেখো এখানে আশিটা সিট রয়েছে, এখানে সায়েন্সের জন্য রয়েছে বত্রিশটা সিট, আর্টসের জন্য বত্রিশটা এবং কমার্সের জন্য ষোলোটা সিট রয়েছে। পরবর্তী সাবজেক্টটা দেখো, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে একশো দশটা সিট রয়েছে, হিউজ পরিমাণ কিন্তু সিট। এটা তো কিন্তু শিক্ষাগার নেই, বাট অন্যান্য যে জব ফ্যাসিলিটিস আছে এটা কিন্তু খুব একটা ভ্যালুয়েবল সাবজেক্ট। দেখো চৌচল্লিশটা সিট রয়েছে শুধুমাত্র আর্টসের জন্য এবং চৌচল্লিশটা সিট রয়েছে সায়েন্সের জন্য, আর বাইশটা সিট রয়েছে কমার্সের জন্য।
এবং পরবর্তী সাবজেক্ট হচ্ছে সোশিওলজি। সোশিওলজিকে চাইলে তোমরা কিন্তু উপরেও চয়েস দিতে পারো এবং সোশিওলজি কিন্তু খুব ডিমান্ডেবল একটা সাবজেক্ট। একশো দশটা সিট রয়েছে এখানে, চৌচল্লিশ চৌচল্লিশ আর হচ্ছে বাইশটা করে সিট রয়েছে আলাদা করে। এবং এগুলোতে কিন্তু আলাদা কোনো ক্রাইটেরিয়া নেই, অর্থাৎ তোমাকে বাংলা এত পেতে হবে, ইংলিশ এত পেতে হবে, এটার কোনো দরকার নেই। শুধুমাত্র আইন বিভাগে কিন্তু এটার ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে তুমি যদি পড়তে চাও। দেখো পরবর্তীতে হচ্ছে ডেভেলপমেন্ট স্টাডিজ। সো এটা কিন্তু সাম্প্রতিককালের একটা ডিপার্টমেন্ট, অর্থাৎ রিসেন্টলি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। যেমনই হোক এখানে সিট সংখ্যা কিন্তু অনেকটাই কম, দেখো পঁয়ত্রিশটা সিট রয়েছে, চোদ্দ চোদ্দ আর হচ্ছে সাতটা করে। সো তোমরা চাইলে কিন্তু এটাতে পড়তে পারো। এই সাবজেক্টগুলো I think optional রাখবা তোমরা, যেমন তোমাদের ডেভেলপমেন্ট স্টাডিজ হয়তো আসতে পারে বা আসছে, তোমরা এটাকে রেখে দেবা, অর্থাৎ ভর্তি হয়ে থাকবা, যদিও মানে ভর্তির জন্য ডাকে, পরবর্তীতে যখন ভালো সাবজেক্টগুলো পাবা তখন অবশ্যই ভালো সাবজেক্টগুলোতে শিফট হয়ে যাবা। এই সাবজেক্টগুলোতে আসলে জব ফ্যাসিলিটিস আছে যদিও, কিন্তু শিক্ষা ক্যাডারটা না থাকার কারণে অনেকেই ছোট হিসাবে নেয়। যেমনই হোক না কেন দেখো জার্নালিজম কিন্তু খুব ডিমান্ডেবল একটা সাবজেক্ট, এখানে ষাটটা সিট রয়েছে এবং আর্টসের জন্য চব্বিশটি, কমার্স কমার্সের জন্য বারোটি এবং সায়েন্সের জন্য রয়েছে চব্বিশটি। এখানে দেখো ক্রিমিনোলজি, সো এটাতে কিন্তু হালকা পাতলা সেশন জট রয়েছে, অপরাধ বিজ্ঞান। সো দেখতেই পাচ্ছ পঁয়ত্রিশটা সিট, চোদ্দটা চোদ্দটা আর হচ্ছে ষাটটা করে সিট রয়েছে আলাদা করে। অ্যানথ্রোপোলজিতে দেখো আশিটা সিট রয়েছে, হালকা পাতলা সেশন জট আছে চট্টগ্রামের অ্যানথ্রোপোলজি। সো আশিটা সিট আলাদা আলাদা, দেখো বত্রিশ বত্রিশ আর হচ্ছে ষোলোটা সিট রয়েছে। আর দুইটা সাবজেক্ট শুধুমাত্র আর্টসের শিক্ষার্থীদের জন্য বরাদ্দ রয়েছে, যেমন জিওগ্রাফি দশটা সিট রয়েছে এবং সাইকোলজি বারোটা সিট রয়েছে। তোমরা যারা আর্টসের রয়েছে তোমরা কিন্তু ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে লাস্টের এই দুইটা সাবজেক্টে যদি পড়তে চাও। দেখো বাংলাতে তোমাকে অবশ্যই আট পেতে হবে, ইংলিশে অবশ্যই আট পেতে হবে, জিকে এবং আইকিউতে সাত সাত করে পেতেই হবে যদি তুমি এই সাবজেক্টে পড়তে চাও। সো দেখো এবার কোন পজিশন থেকে তোমরা নিঃসন্দেহে চান্স পাবা। তবে আগে একটা কথা বলে রাখি, যারা জিএসটি তে ভর্তি পরীক্ষা দিবে বা তোমাদের জন্য স্পেশাল একটা বেস আছে, আমাদের জিএসটি স্পেশাল কোর্স রয়েছে, অবশ্যই চাইলে তোমরা যোগাযোগ করতে পারো। ওখানে আমরা ডিটেলসে আলোচনা করে দিই যে শিক্ষার্থীরা প্রথম থেকে কিভাবে টপিকগুলো সিলেক্ট করবে, পরবর্তী স্টেপে আসলে কোন টপিকগুলো পড়া খুবই জরুরি, বা জিএসটি কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী কিন্তু আমরা জিএসটি এক্সাম ব্যাচও চালু করা রয়েছে। তোমাদের এ টু জেড সকল বিষয় কিন্তু আমরা কোর্সে দিয়ে দেই, অর্থাৎ তোমাদের রুটিন কেমন হবে, ডেইলি কয় ঘন্টা তোমাকে পড়াশোনা করতে হবে, এই সকল ডিটেলস আর কি। সো জিএসটি এক্সাম ব্যাচও রয়েছে, তোমরা চাইলে নিজেদেরকে আসলে পরিপক্ক করার জন্য অবশ্যই এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা আর মাত্র আট থেকে দশ দিন পরেই, অবশ্যই চাইলে এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। খুবই সুলভ মূল্যে কিন্তু ভর্তি নিচ্ছি, যোগাযোগ করবো, অবশ্যই নাম্বারটা দিয়ে রাখবো আমি। দেখো এবার হচ্ছে কাট মার্ক, অর্থাৎ তোমরা আসলে একটা পজিশন গেইন করেছো, এখন চিন্তায় আছো যে কত পজিশনে তোমরা নিঃসন্দেহে চান্স পেতে পারো, কত পজিশন থাকলে একটু ওয়েটিং এ থাকবা। আমি তোমাদেরকে বলে দিচ্ছি টোটাল সিট রয়েছে এখানে আটশো বাষট্টিটি সিট রয়েছে, অর্থাৎ এই সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ টোটালি যদি আমরা যোগ করি তাহলে সায়েন্স, আর্টস, কমার্সের জন্য আটশো বাষট্টিটা সিট রয়েছে। এবং সায়েন্সের জন্য তোমরা যারা এক থেকে অর্থাৎ পঁচিশশোর মধ্যে পজিশন গেইন করেছো নিঃসন্দেহে একটা সিট তোমরা পাবা, আগে হোক পরে হোক, একটু ওয়েটিং থেকেও কিন্তু সাবজেক্ট আসবে। তবে তোমাদের যাদের তিন হাজার বা চার হাজার পজিশন আছে তোমরা আসলে সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা, কেননা আট হাজার পজিশন পর্যন্ত কিন্তু সাবজেক্ট চয়েস দেওয়া যায়, আর সাবজেক্ট চয়েসের জন্য কিন্তু কোনো টাকা পে করা লাগে না। এবং গত বছর প্রায় চার হাজারের মতো পজিশন থেকে কিন্তু শিক্ষার্থীরা লাস্টের দিকে হলো সিট পায়। সায়েন্সের এত দূর পজিশন থেকে চান্স পাওয়ার একটা কারণ রয়েছে। দেখো D-Unit কিন্তু এটা শুধুমাত্র আর্টস এবং কমার্স এবং সায়েন্স সবার জন্যই, কিন্তু সায়েন্সের শিক্ষার্থীরা অধিকাংশ দিকে দেখা গেছে পরবর্তীতে কোনো একটা ইউনিভার্সিটিতে যখন সায়েন্সের সাবজেক্ট পায় তখন কিন্তু তারা আর্টসের এই সাবজেক্টগুলো নিয়ে পড়ে না, সো এগুলো ছেড়ে চলে যায়। তার কারণে কিন্তু অনেক দূর থেকেও কিন্তু চান্স পায়। তাই অবশ্যই বলবো এখনো কিন্তু অনেকগুলো ইউনিভার্সিটির আসলে ভর্তি পরীক্ষা বাকি, অনেক শিক্ষার্থী শিফট হয়ে যাবে। তোমাদের যাদের পজিশন আট হাজার বা তোমাদের আসলে যাদেরই মেসেজ আসে যে সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য, অবশ্যই তোমরা সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা, সায়েন্সের, আর্টসের, কমার্সের যাদেরই হোক না কেন। আর্টসের ক্ষেত্রে দেখো এক থেকে পনেরোশোর মধ্যে যারা রয়েছে নিঃসন্দেহে ইনশাল্লাহ একটা সিট এনশিওর করে রেখেছি তোমাদের জন্য। সো পনেরোশো পজিশন থেকে আহ, একটু পরে হলেও কিন্তু তোমরা সাবজেক্ট পাবা, এবং দুই হাজার বা পঁচিশশো যারা রয়েছে তোমরা সাবজেক্ট পেতে পারো, তবে সম্ভাবনাটা অনেকটাই কম। তবে তোমরা সাবজেক্ট চয়েস অবশ্যই দিয়ে রাখবা। কমার্সের শিক্ষার্থী এক থেকে বাইশশো বা তেইশশো পজিশন পর্যন্ত কিন্তু চান্স পেতে পারো, তবে অবশ্যই তোমরা তিন হাজার বা চার হাজারের মধ্যে সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা, একটা সাবজেক্ট চলে আসার বড় ধরনের সম্ভাবনা থাকবে। আশা করছি ডি ইউনিটের এ টু জেড সকল ডিটেলস সম্পর্কে বুঝতে পেরেছো। এরপরও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করতে পারো বা পার্সোনালি যোগাযোগ করতে পারো আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।